নাই। এই জন্য পেলা লাগাইছে বিদেশে যে। পেলা চেনেন না? পেলা চেনেন তো? দেশের মানুষের উপর তাদের আস্থা নাই, কারণ তাদের চরিত্রের প্রতি মানুষের কোনো ভালোবাসা নাই। এখন তাদের শক্তির উৎস হলো বিদেশি প্রভুর মনোরঞ্জন করে ষড়যন্ত্রের মাধ্যমে দেশে কিভাবে থাকা যায়। এই একটা দল, তারা হলো তাবেদার। তো দেশটা দুই ভাগে ভাগ হয়ে গেছে ভাই, একটা রাজাকার আর একটা। এখন জনগণকে বলতে হবে যে কোন দলে যাবেন। হ্যাঁ, এই চাটুকার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তাবেদারদের সাথে থাকবে, নাকি দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, সত্যের পক্ষে, ধর্মের পক্ষে থাকবে? থাকবেন না? এটা আমাদের ভাগ হয়ে গেছে। আমরা আশা করছি তাবেদারদের পক্ষে বেশি লোক থাকার কথা না ইনশাআল্লাহ। জোয়ার শুরু হয়েছে না? জোয়ার শুরু হয়েছে। জোয়ার কি একবারে 10 মিটারে ওঠে না? ঢেউ আস্তে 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 আস্তে। এই জন্যে চাঁদাবাজ তাবেদার বিরুদ্ধে দেশের জনগণ ঐক্যবদ্ধ হবে, এই আশা আমরা রাখছি। হ্যাঁ, একটা জনসভা আলহামদুলিল্লাহ হয়েছে, দেখেন নাই? মঞ্চে তো অনেকেই আসছিল নাকি? হ্যাঁ, যুবকরা আসছিলেন, আলেম ওলামাও আসছিলেন। যার মনে যাই থাক, কিন্তু জোয়ার একটা উঠে গেলে কিন্তু সেই তালেই থাকতে হয়। হ্যাঁ, উল্টো তালে থাকলে পায়ে পাড়া খাওয়া লাগে। কি বলেন? আপনি মিছিলের উল্টা দিকে হাঁটতে পারবেন? পারবেন না। তাই যার মনে যাই থাক, আল্লাহ চাহে তো জোয়ার উঠে গেলে ওই এই জোয়ারে কারা ভাসবে? তাবেদাররা ভেসে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য মানুষের কাছে পরিষ্কার করে খোলাসা করে বলতে হবে, দেশ কিন্তু জনগণ দুই ভাগে ভাগ হয়ে গেছে। হ্যাঁ, এখন কোন ভাগে থাকবেন, কোন ভাগে থাকবেন? হ্যাঁ, এটা বলছে। এখন প্রত্যাশার কথা যদি আমরা মনে করি, এখন আন্দোলনের আরেকটু বাকি রইল যে এই বৈষম্য বিরোধী কোটার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলন যখন চলল, তখন আন্দোলনকারীদেরকে রাজাকার বলে গালি দেওয়া হলো। শুধু এতটুকুই না, নিষ্ঠুরভাবে, হ্যাঁ, শিয়াল কুকুরের মতো, পাখির মতো নির্মমভাবে গুলি করে হত্যা করার নির্দেশ দেওয়া হলো। পুলিশ সর্বশক্তি দিয়ে গুলি করলো। পুলিশ 20 রাউন্ড গুলি যদি পুলিশের নামে বরাদ্দ হতো, থানায় যে হিসাব দেওয়া লাগতো যে আমি 20 রাউন্ডই খরচ করছি।
এক রাউন্ড ফেরত দিলে পুলিশের উল্টা বিচার হতো। এই গুলি তো ফেরত আনার জন্য দেওয়া হয় না, গুলি তো খরচ করার জন্য দেওয়া হয়েছে, বুঝছেন না? এগুলো আমরা জানলাম কেমনে? ওই যে পুলিশ যে মামলা করে আপনাদের বিরুদ্ধে, ওই মামলার মধ্যে লিখে দেয় যে আমি এতটা গুলি করছি, এত গুলি নিছিলাম, এত গুলি খরচ করছি। এই সব গুলি খরচ না করলে তার উল্টা বিচার হবে, গুলি কেন মারা হলো না? এই ছিল আমাদের দেশে পুলিশকে এইভাবে তারা ব্যবহার করেছে, না করলে চাকরি থাকবে না।